বন্ধুরা, আজকে আবারও মাছ পেঁয়াজি একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। দেখেন কিরম লাগে। দেখেন, এটা হচ্ছে মাছ পেঁয়াজি, গ্যাসটা বসিয়ে দিলাম। তার সাথে আছে টমেটো, কাটতেছে, রেডি করতেছে। বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো লবণ। এবং দিয়ে রাখবো ঢাকা দিয়ে। এখন দিয়ে দিলাম টমেটো। আবার দিয়ে দেবো ঢাকা দিয়ে। হলুদ মরিচ সব দিয়ে দিলাম দেখুন। আর এখন তো আনবে আপনাদের দেখাইতে পারলাম না, আমি শর্টকাটে করে দিলাম। অন্যদিন দেখাইমু আবার। এটা বালাকে এবং কষাইমু পেঁয়াজটা আর টমেটোটাকে, মানে মশলাটা যাতে পুরো লাগে সবজির মধ্যে। মখা মাছ দিয়ে এটা এইরকম, এই হচ্ছে মখা মাছ। ওটা দিয়ে বানাইমু আজকে। তারপরে দিয়ে দেবো এই ধনিয়া পাতা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে একটু বলবা কমেন্টের মাধ্যমে। এদিকে ভাত আর এদিকে মাছ পেঁয়াজের লেগে আইটেম রেডি করতেছি। দেখেন কিরকম হয়েছে। তো বন্ধুরা, সবাইকে আমার Facebook Bakery Tripura and YouTube channel Tripura Bangali ব্লগের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, আর সুন্দর করে ভিডিওটা পুরো দেখবেন, আর সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন, আর পাশে থাকবেন। আপনারা পাশে থাকেন, তারপরেও বলছি, পাশে থাকেন যেরকম, এরকম আরও বেশি বেশি করে পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, যতটুকু পারি শর্টকাটে করার চেষ্টা করবো। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এখন আমি এটা আমার হয়ে গেছে, মাছের জল দিয়ে দেবো।
তো পরে দেখাচ্ছি বাকিটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আমার মাছ পেঁয়াজের সবজিটা দেখুন, জল টল দিয়ে দিলাম, ও উতরে গেছে, মানে বসাই গেছে। এখন আমি দিয়ে দেবো মাছ। কোন মাছটি? এই মহা মাছটি। কারা কারা এই মহা মাছটি, এই মাছটি চিনেন একটু কমেন্টে জানাবেন। আমার মাছ পেঁয়াজি হয়ে গেল। দেখুন, ঘন ঘন করে করেছি, একটু মরিচ বেশি দিয়েছি, কারণ ঝাল ঝাল হলে ভালো লাগে। ওখানে বাকি একটা জিনিস দেওয়া, সেটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি এখন দেখাচ্ছি, দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের মাছ পেঁয়াজি নিয়ে খাওয়াতে বসে গেলাম। এই মনিন্দ, এটা হচ্ছে আমার তাল, এটা আমার পার্টনারের তাল, এটা আমার তাল। আমরা খাইলেই আগে, তারপরে দেখাইমু।
না, উড়িষ্যা থেকে বাইক নিয়ে আসি।
সুপার। মন্দির কীরকম হয়েছে বা? বা দেখ।
First class.
First class হয়েছে।
পেটি ভর্তি হয়েছে। হ্যাঁ? পেটি ভর্তি। এবার চাটনি না খাইলেও বহুত।
এরকম মশলা দিয়ে খেলাম মাছ পেঁয়াজি।
खा रहा है, ठीक है।
আর এখন রো, আর এখন পেটটা গরম হয়ে যাবে, গরম হয়ে গেছে, এখন ঠান্ডা, তাই দই দিয়ে খাইলাম।
दूसरों को देखा के लाभ फायदा नहीं। बहुत अच्छा चीज खा रहा है जैसा।